বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চনা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা, এই অধ্যায়ের বেশ কিছু গাণিতিক সমস্যাগুলি নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের এই অধ্যায়ের প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম, আজকে দ্বিতীয় পর্ব। আশা করি মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি ফলো করবে এবং সে অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো চলো বন্ধুরা, আমরা পাঠে মনোযোগী হই। অনুশীলনী 2.1-এর প্রথম যে অঙ্কটি সেটি হচ্ছে যে একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয়, তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এই অঙ্কটি আজকে আমরা সমাধান করব। তাহলে এখানে দেখো যে এখানে পাইকারি বিক্রেতা 20%, খুচরা বিক্রেতার 20% লাভ হয়। খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য যদি এত টাকা হয়, তাহলে খুচরা বিক্রেতার 20% লাভ। তাহলে আমরা এখানে লিখব যে এক নম্বর অঙ্কের সমাধান, ধরি খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 100 টাকা। ধরি খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? সমান সমান 100 টাকা। তাহলে 20% লাভে বিক্রয় মূল্য, খুচরা বিক্রেতার এত পার্সেন্ট লাভ হয়, তাহলে তবে খুচরা বিক্রয় কত টাকা হয়? তাহলে খুচরা বিক্রেতা তাহলে 20% লাভে, তাহলে কি লিখবো আমরা? তাহলে 20% লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 100 প্লাস 20 টাকা সমান সমান 120 টাকা। তাহলে বিক্রয় মূল্য 120 টাকা হলে এখন লিখব বিক্রয় মূল্য, এখানে লিখব আমরা বিক্রয় মূল্য 120 টাকা হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কত হবে? 100 বা 120 টাকা। অতএব বিক্রয় মূল্য কত টাকা? 576 টাকা। 576 টাকা হলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হবে 120 ইন্টু হচ্ছে 576 ভাগ হচ্ছে 100। তাহলে আমরা সমান সমান লিখব, এই সমান সমান কাটা। তাহলে আমরা লিখব হচ্ছে 100 গুণন হচ্ছে 576 ভাগ হচ্ছে 120 টাকা, অর্থাৎ 480 টাকা। 480 টাকা। এই 480 টাকা হচ্ছে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে আমরা যেহেতু এখানে আছি বন্ধ বিক্রি করে পাইকারি বিক্রেতা 20%, তাহলে এখন দেখো তো পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে আমরা এখন লিখব যে পাইকারি, অতএব অংশটা আমি একটু মুছে নিই, অংশটা একটু মুছে নিচ্ছি এখানে। অতএব খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আর হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান। পাইকারি বিক্রেতা 10%, খুচরা বিক্রেতা বিক্রি করে, হ্যাঁ। তাহলে আমরা লিখব খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য ইকুয়াল টু পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান সমান কত টাকা? তো যাই হোক, এটি দুটি সমান হবে। অর্থাৎ খুচরা বিক্রেতার যে ক্রয় মূল্য, যে টাকা দিয়ে সে কিনছিল, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্যের সমান হবে। তাহলে আমরা এবার লিখব পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 100 টাকা। তাহলে পাইকারি বিক্রেতার তাহলে 20% লাভে, অংশটা কেটে নিই, তাহলে 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 100 যোগ 20 টাকা সমান সমান আমরা লিখব হচ্ছে 120 টাকা। তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? যেহেতু আমরা লিখেছিলাম খুচরা বিক্রেতার ক্রয় মূল্য আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য সমান, তাহলে এই মানটা অর্থাৎ এইটা সমান হবে। তাহলে এখন লিখব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। আমরা এই অংশটা মুছে নিই। অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 বাই 120 টাকা। অতএব পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত টাকা? 480 টাকা। একটু ভালো করে লিখি, এখানে 480 টাকা হলে ক্রয় মূল্য হবে, এখানে লিখছি 100 ইন্টু 480 বাই হচ্ছে 120 টাকা। আমরা যদি একটু ক্যালকুলেট করি তাহলে দেখো গুণন হচ্ছে 100 ভাগ 120, 400 টাকা।
400 টাকা। বন্ধুরা, এই অঙ্কের অ্যান্সার হবে 400 টাকা। অর্থাৎ তাহলে দেখো, পাইকারি বিক্রেতার যে ক্রয় মূল্য চাইছে, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত টাকা? 400 টাকা। এই ছিল আমাদের এই অঙ্কের সমাধান। তো আমরা 2 নম্বর অঙ্কের সমাধানটা এখন করি। বন্ধুরা, তোমরা একটু পজ করে করে অঙ্কটা দেখবা। এখন 2 নম্বর অঙ্কের যে সমাধানটা আমরা লিখব, যেখানে একজন দোকানদার কিছু ডাল এত টাকা বিক্রয় করে তার 5% ক্ষতি হলো, তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে 5% ক্ষতি বিক্রয় মূল্য লিখতে পারি আমরা ক্রয় মূল্য 100 টাকা, ক্রয় মূল্য 100 টাকা হলে 5% ক্ষতিতে বিক্রয় মূল্য, 5% ক্ষতিতে বিক্রয় মূল্য সমান সমান কি লিখব? 100 মাইনাস 5 এত টাকা বা 95 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত টাকা? এত টাকা বিক্রয় করে, তাহলে বিক্রয় মূল্য 95 টাকা হলে এখন আমরা লিখব বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য সমান কত টাকা? 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 বাই 95 টাকা, 100 বাই হচ্ছে 95 টাকা। অতএব বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে 375 টাকা হলে ক্রয় মূল্য হবে 375 বাই হচ্ছে 95 টাকা। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেট করি তাহলে দেখো 375 ইন্টু হচ্ছে 1000 ভাগ 95, অর্থাৎ 2500 টাকা। তাহলে আমরা লিখব হচ্ছে 2500 টাকা। এই 2500 টাকা হলো দোকানদারের কি বিক্রয় মূল্য 5% ক্ষতিতে। তাহলে বন্ধুরা আমরা একটু মুছে নিই, এখানে একটু মুছতে হবে। দেখো আবার আবার 6% ক্ষতিতে 6% লাভে বিক্রয় মূল্য, 6% লাভে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য কত টাকা ধরছিলাম আমরা? 100 টাকা, যোগ হচ্ছে 6 টাকা বা হচ্ছে 106 টাকা। এটা একটু মুছে দিই, আমাদের 2500 টাকা এটা লাগবে। কত টাকায় বিক্রি করলে তার এত টাকা লাভ হবে? তাহলে যেহেতু আমাদের এখানে ক্রয় মূল্য ছিল কত টাকা, ক্ষতি বিক্রয় মূল্য করে তার এত টাকা ছিল, তাহলে বিক্রয় মূল্য এত টাকা হলে কত টাকায় বিক্রয় করলে তার এত পার্সেন্ট লাভ হবে? তো ক্রয় মূল্য 100 টাকা হলে এখন ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 106 টাকা। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 106 বাই হচ্ছে 100 টাকা। অতএব ক্রয় মূল্য 2500 টাকা হলে বিক্রয় মূল্য হবে, এটা মুছে দিচ্ছি, 2500 0 0 0 কাটা। তাহলে দেখো আমরা ক্যালকুলেট করি, 106 ইন্টু হচ্ছে 25, 2600 ইকুয়াল টু হচ্ছে 2650 টাকা। এটি হচ্ছে এই অঙ্কের সমাধান। তাহলে ওই ডাল কত টাকায় বিক্রি করতে তার 6% লাভ হবে? তাহলে দেখো ওই ডাল 2650 টাকায় বিক্রি করলে তার 6% লাভ হবে। বন্ধুরা আজকে এ পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবা নতুন ক্লাস পাওয়ার জন্য। তোমাদের সকলকে ধন্যবাদ।